আমার 3 মাসের চ্যালেঞ্জের ভিডিওতে এটি হচ্ছে পার্ট 3। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমি আরও একটি জমিতে চাষাবাদ কিভাবে করি, আগের জমির মতোই এই জমিটিও আমি নতুনভাবে পরিষ্কার করে চাষাবাদ শুরু করছি 2 মাসের চ্যালেঞ্জে। তো এই জমিটি হচ্ছে আরও একটি জমি, যেটা আগে থাকতে আমি একটু কুবিয়ে রেখে দিয়েছিলাম যাতে একটু মাটিগুলো নরম হয়, যাতে আবাদ ভালো হয়। দেখুন, আজকে সেই জমিতে এসেছি এবং কুবিয়ে বেড তৈরি করে একেবারে বীজ বপন করে তারপরে যাব।
মাছের মাছের
দেখতে থাকুন সবাই। এই জমির পাশে দেখুন, আগে থেকে লাগানো একটি কলা গাছে কি সুন্দর কলা ধরেছে।
কলাটি তো ডিম।
তারপরে আমি যখন এই জমিটি প্রথম কুবাতে আসি তখন আপনি বললে বিশ্বাস করবেন না, এই জায়গাটি মনে হচ্ছিল যে আফ্রিকার জঙ্গল। উঁচু উঁচু ঘাস কেটে তারপর পরিষ্কার করে কোদাল দিয়ে কুপিয়ে আমার যে অবস্থা হয়েছিল আপনারা বললে বিশ্বাস করবেন না। কুপিয়ে রেখে দেওয়ার সময় উপরে কিছু কাঁচা গোবর ছিটিয়ে দিয়েছিলাম। আপনারা যদি কখনো এইভাবে আবাদ করেন, তাহলে যদি এমন ফাঁকা জমি থাকে তাহলে এই আগে থাকতে কুবায়ে তারপরে আপনারা যদি পারেন তাহলে গোবর সংগ্রহ করে সেই কাঁচা গোবর এর উপরে ছিটিয়ে দিতে পারেন।
হুম।
দেখুন, আগে থাকতে কুপিয়ে রেখেছি বলে এখন একটু কোপানো সহজ হচ্ছে আর কি। গত কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, নিচে একটু ভেজা আছে, সেহেতু কোপাতে সহজই হচ্ছে।
হবে নি।
দেখুন, কোপানোর পরে এরকমভাবে বেড বেড আকারে তৈরি করে দিলে আবাদ করা, পানি দেওয়া, সার দেওয়া এইগুলো অনেক সুবিধা হবে আর কি।
পিছনে গাছ।
দেখুন, চারিদিকে উঁচু উঁচু করে দিয়ে যদি বৃষ্টিও হয় তারপরেও আবাদের কোনো ক্ষতি হবে না, সেভাবেই তৈরি করা বেড। দেখুন, প্রথমে কোনো রকম একটু বেডের আকৃতি দিয়ে নিচ্ছি, তারপরে এই মাটিগুলো আরও একবারে দেখুন হাত কোদাল দিয়ে কুবিয়ে তারপরে আবার নতুন করে একটু ঝুরঝুরা করে নেব। মাটির যে বড় বড় অংশগুলো আছে সেগুলো খুব সুন্দরভাবে ভেঙে যাবে যদি ছোট কোদাল বা নিড়ানি থাকে আপনার বাসায়, তাহলে সেগুলো দিয়ে এভাবে কুপিয়ে নেবেন। তারপরে দেখুন, আমি কুপিয়ে নেওয়ার পরে আবার হাত দিয়ে এবং কোদাল দিয়ে বেডটি সুন্দর করে লেবেল করে নেব। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমি কোদালটি কত জোরে মারছি। জোরে মারছি কারণ মাটি যদি বেশি ওঠে মাটি বেশি ঝুরঝুরা হবে, ঝুরঝুরা হলে সেখানে সবজির আবাদ ভালো হবে। দেখুন, আমি সুন্দর করে বেডের সাইজ দিয়ে নিচ্ছি যাতে কোনো পানি দেওয়া বা সার দেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। দেখুন, সাইডে যে মাটিগুলো পড়ে গেছে সেই মাটিগুলো তুলে আমি বেডের উপর দিয়ে দিচ্ছি এবং বড় বড় অংশগুলো ভেঙে ছোট করে দেওয়ার চেষ্টা করছি যতটুকু পারা যায় আর কি। যেহেতু নতুন মানুষ, নতুন হিসাবে আশা করি অনেক ভালোই হচ্ছে।
নেও।
সব ঠিকঠাকভাবে বেড তৈরি করা হয়ে গেছে। এখন দেখুন, আমি বীজ বপন করব। এর ভিতরে আছে পুঁই শাকের বীজ।
না উঠবে না।
পুঁই শাকের বীজ সংগ্রহ করেছিলাম বাজার থেকে। তো দেখুন, এই পুঁই শাকের বীজগুলো ছড়িয়ে দেব প্রথম বেডে।
যেহেতু পুঁই শাক একটু বড় বড় হয় এবং লতার মাধ্যমে হয়ে ওঠে, সেহেতু একটু সাইডে দিয়ে দিচ্ছি, যাতে করে বেশি পরিমাণ বড় হয়ে গেলে আবার সাইডে ছড়িয়ে যেতে পারে, কিন্তু মাঝখানে দিলে তো সেটি সম্ভব নয়। দেখুন বীজগুলো ছড়ানো হয়ে গেছে। এখন হাত দিয়ে উপরে মাটিগুলো হালকাভাবে লেবেল করে দেবো যেন বীজগুলো হালকা ঢেকে যায়, না হলে যদি আমি পানি দিই তাহলে বীজগুলো ভেসে যেতে পারে। এখন যদি হালকা মাটি দিয়ে ঢেকে দিই তাহলে সুন্দরভাবে বীজগুলো জায়গা মতো থেকে যাবে। দেখুন সুন্দরভাবে লেবেল করে দিলাম এবং পরবর্তীতে এখন লাগাবো ডাঁটা শাক। এটাকে ডাঁটা শাকও বলে বা কাটোয়া ডাঁটাও বলা হয়। দেখুন এই ডাঁটা শাকের বীজ দেখুন কি সুন্দর ছোট ছোট দানা। এই বীজগুলো বপন করে দেব মাঝখানের বেডে। এগুলো যেহেতু খাড়া খাড়া পাট গাছের মতো কিছুটা হয়, মানে যে পাট জমিতে যে পাটের আবাদ করে সেই পাট শাকের মতো হয় দেখতে, কিন্তু গোড়া অনেক মোটা আর খেতে সুস্বাদু অনেক। তো এইগুলো মাঝখানে দিয়ে দেব, খুব সুন্দরভাবে মাঝখানে দুইটি বেডে ছড়িয়ে দেব। দেওয়ার পরে আগের মতো করে সুন্দরভাবে আবার লেবেল করে জমিটি রেডি করব। দেখুন এরই মাঝে একটু বলে নিই, আমি যেহেতু অনলাইনে নতুন, ভিডিও করতে নতুন, সেহেতু আমার ভয়েস অতটা ভালো না, যদিও ভালো না তবুও হয়তো কোনো কাজে অবশ্যই লাগবে ভিডিও। দেখুন আপনারা যদি কেউ বাড়িতে বা কোথাও এরকম জমি পড়ে থাকে, সেখানে আপনারা যদি আবাদ করতে চান তাহলে আমার ভিডিওটি দেখলে হয়তো কিছু একটু উপকার হতে পারে। তো সেই সুবাদেও একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সবাই। এবং দেখুন আমি কিভাবে সুন্দর করে ওপরটা লেবেল করে দিচ্ছি শাকের বীজ বোনার পরে, যেন বীজগুলো জায়গা মতো থেকে যায়। এখন আমার সব বীজ বপন করা শেষ। দেখুন আমার এই আঙিনার ভিতরে দুইটা গরু আসছে, গরুতেও খাবার খাচ্ছে। দেখুন এই গতদিন আমি লাগিয়েছিলাম যে এই মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার কিছু বীজ বেঁচে গিয়েছিল, সেহেতু সেই বীজগুলো এই বেডের উপরে একদম সাইডে লাগাই দেবো, যেন গাছগুলো বড় হলে ঘাসের উপরে গাছগুলো চলে যেতে পারে এবং ঘাসের ভিতরে এই মিষ্টি কুমড়া অনেক ভালো হয়, সেহেতু সাইডে লাগাই দিচ্ছি যেন গাছগুলো সব ঘাসের ভিতরে চলে যায়।
তা লাগবে। এই মাটি ভালো যে, এই মাটি চারা তাড়াতাড়ি বেরোবে যে।
এবং দেখুন সব বীজ বপন করা শেষ, এখন পানি দিচ্ছি। খেয়াল রাখবেন বেশি পরিমাণে পানি দেবেন না, খুব খুব যে একদম ভিজে চুপচুপে হয়ে যাবে তেমন পানি দেবেন না। আজকে বিকালে যেহেতু আমি পানি দিচ্ছি, হালকাভাবে পানি দিয়ে দেব। হালকা বলতে অতটাও হালকা না, হালকাভাবে পানি দিয়ে দেব। দেওয়ার পরে আবার আগামীকাল বিকেলবেলায় আমি আবার নতুনভাবে পানি দেব। দেখুন একটা বেডে এক বালতি পানিতেই হয়ে যাবে আশা করি। এইভাবেই আমি তিনটা বেডেই সুন্দরভাবে পানি দিয়ে দেবো।
তাই হবে নাকি?
দেখুন তো এই পানিগুলো দেওয়া হলে আজকের মতো কাজ শেষ হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনার একটু হলে উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং পাশেই থাকবেন, আরও নতুন নতুন আপডেট নিয়ে আসব। কি কি বিষয়ে আপনাদের সহযোগিতা করতে পারি জানাবেন, যদি পারি তাহলে অবশ্যই সাহায্য করব। ভালো থাকবেন সবাই। আর আপনারা যে বিকেলবেলায় সময় পান, সেই বিকেলবেলার সময় যদি আপনি এমন চাষাবাদ করেন তাহলে আপনার মনও ভালো থাকবে, আপনার শরীরও সুস্থ থাকবে এবং সুন্দর সুস্থ সবল আপনি খাদ্যও খেতে পারবেন। তো আজকের মতো শেষ হয়ে গেল। দেখুন আমার জমিটি কেমন ছিল আর এখন কেমন হয়ে গেল। তো আশেপাশে দেখুন কি পরিমাণ জঙ্গল, এই জঙ্গলের ভিতরে এই যে ডুবার ভিতরে আবাদ করা কিন্তু মোটেই সহজ কথা নয়। এই যে মাটিগুলো এভাবে দিয়েছি দেখুন আগে কেমন ছিল আর বর্তমানে কেমন হয়েছে।